খড়গপুর পুরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের সিআর নগরের সিপিআই দলের হিজলি লোকাল কমিটির অফিস এবং পুরী গেটের শাখা কমিটির অফিস দখল করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। দলীয় অফিস ফিরে পেতে পুলিশের দ্বারস্থ সিপিআই নেতৃত্ব। সিপিআই এর শ্রমিক সংগঠন এআইটিইউসি জেলা সভাপতি মিহির পাহাড়ি বলেন, আমাদের দলের কিছু কর্মী এবং অনুগামীরা মঙ্গলবার তৃণমূলে যোগ দিয়েছেন। তারপরেই এই অফিস দুটিতে লাগানোর পাশাপাশি সিপিআই এর পতাকা খুলে দিয়ে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে। মিহির পাহাড়ির আরও অভিযোগ, আমরা পুলিশকে লিখিত অভিযোগ জানিয়েছি। আমরা ওই দুটো অফিসে বসে দলীয় কাজ করতে চাই। অফিস দুটি ফিরে পাওয়ার ব্যাপারে আমরা আশাবাদী। অন্যদিকে তৃণমূলে যোগ দেওয়া সিপিআই নেতা আয়ুব আলী বলেন, পার্টি অফিস দখলের ব্যাপারে আমরা যুক্ত নেই, স্থানীয় লোকজন করে থাকতে পারে, খোঁজ নিয়ে দেখব। আমরা যে দলে যোগ দিয়েছি সেই দলের নেত্রী mamata banerjee পার্টি অফিস দখলের রাজনীতি করেন না।
আজকে লিখিত অভিযোগ যেটা করলাম সেটা আমাদের দুটো পার্টি অফিস, একটা লোকাল কমিটি অফিস আমাদের হিজলি লোকাল কমিটির তার অফিস শিয়ারনগরে, ওটাতে গতকাল আমাদের সঙ্গে থাকা কিছুজন তারা আইএনটিটিইউসিতে জমা জয়েন করেছেন। তারা সন্ধ্যেতে এসে ওই পার্টি অফিসে আমাদের ঝান্ডা খুলে দিয়ে ওদের ঝান্ডা লাগায়। আর পুরী গেটের কাছে আমাদের একটা ব্রাঞ্চ অফিস আছে, ওটাতেও একই কাজ করে।
কোন দলের?
টিটি আইএনটিটিইউসি টিএমসি দলের,
হ্যাঁ, না, কোন দলের পার্টি অফিস ছিল ওটা?
সিপিআই সিপিআই আমাদের সিপিআইয়ের পার্টি অফিস।
এআইটিইউসি।
হ্যাঁ, আর দুটোই সিপিআইয়ের পার্টি অফিস ছিল, এলসি অফিস আর ব্রাঞ্চ অফিস।
হ্যাঁ,
তো আমরা থানাকে জানালাম যাতে আমরা আমাদের অফিসটাতে যেমন কাজকর্ম করছিলাম সেরকম করতে পারি। নিশ্চয়ই কেউ যেতে পারেন, তার স্বাধীনতা আছে, যে কোনো সংগঠন তিনি করতেই পারেন। কিন্তু আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছি আমাদের রাজনৈতিক দলের অফিস হিসেবে সিপিআইয়ের কাজকর্ম আগে যেমন করতাম সেটা যাতে করতে পারি, প্রশাসন ব্যবস্থা নিই।
আপনারা কি স্পেসিফিক কারোর বিরুদ্ধে অভিযোগ করেছেন?
আমরা নাম দিইনি কারুর, কারুরই নাম আলাদা করে আমরা দিইনি। আমরা বলেছি যে আমাদের কিছু কর্মকর্তা এবং কিছু অনুগামী তারা গেছেন, যদি পুলিশ নাম চান আমরা বলবো ওখানে।
যারা কালকে আইএনটিটিইউসির সাথে যোগদান করেছিলেন তারাই পার্টি অফিসটা দখল করেছে না তৃণমূলের?
তারাই তারাই করেছে তারাই করেছে।
কালকে কে কে যোগদান করেছে আপনাদের দল থেকে ছেড়ে?
আমাদের দল থেকে যোগদান প্রধানত আমাদের ওখানে লিডার ছিলেন আয়ুব আলী, তিনি সহ তার সাথে আরও কিছু অনুগামী গেছেন।
কি মনে করছেন, ফিরে পাবেন বলে দলীয় অফিস?
আমরা আশা করছি নিশ্চিতভাবে ফিরে পাব এবং আমরা আমাদের সংগঠনের কাজকর্ম ওখানে যাতে যারা থাকলেন তাদের নিয়ে চালু করতে পারি, আমরা সেজন্যে চেষ্টা করছি, পদক্ষেপ করছি, মানুষের সহযোগিতা নিশ্চিত পাব।
কোথায় অভিযোগ জানাবেন?
আমরা আইসি খড়গপুর টাউন পুলিশ
কি আশ্বাস দিয়েছেন?
বলেছেন দেখবেন বলে।
আপনার নাম আর পরিচয়?
মিহির পাহাড়ি।
প্রথমে আমি যে দলে যোগদান করেছি সেই দলের কোনো আদেশ বা উদ্দেশ্য নেই যে কোনো পার্টি অফিস দখল করতে, এবং করবোই বা কেন। এবার যেসব জায়গায় পার্টি অফিস আছে বা ছিল, এলাকার লোক কী বলছে বা এলাকার লোক যদি নিয়ে থাকে অবশ্যই আমি খোঁজখবর নিয়ে দেখব, কিন্তু আমাদের দলের কোনো নির্দেশ বা উদ্দেশ্য নয় তৃণমূল কংগ্রেসের বিশেষ করে যে কোনো কারো পার্টি অফিস দখল করা হবে।
অভিযোগ করেছে আজকে সিপিএম এর পক্ষ থেকে।
অভিযোগ করতে পারে, অভিযোগ তদন্ত হোক, কারা দখল করেছে, কেন করেছে। আমার দলও কোনোরকমভাবে, বিশেষ করে mamata banerjee এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দল চালাচ্ছে সেই দলে কখনোই নির্দেশ নেই যে কারো পার্টি অফিস দখল করা। অবশ্যই যদি অভিযোগ হয়ে থাকে তার তদন্ত হবে, আমরাও দেখব। আমাদের কাছে অভিযোগ আমরা এই শুনলাম এক্ষুনি, যদি কোনো অভিযোগ থাকে আমরা দেখব ব্যাপারটা কী। আমাদের কাছে এরকম কোনো খবর নেই।